হতে যাচ্ছে বারো তারিখে সারা বাংলাদেশ অপেক্ষায় কি হচ্ছে বারো তারিখে দেখুন বারো তারিখে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যেই ঘটনার মাধ্যমে পুরো বাংলাদেশের ইতিহাস সৃষ্টি হবে ইনশাআল্লাহ যেখানে উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি উপস্থিত থাকবেন শায়েক আহমদুল্লাহ উপস্থিত থাকবেন মাহমুদুল্লাহসহ সহ বাংলাদেশের সর্বোপরি সর্বশ্রেষ্ঠ আলেমগুলো তারা উপস্থিত থাকবে উপস্থিত থাকবেন আল্লা মামুনুল হক উপস্থিত থাকবেন আবরারুল হক এমন অনেক আলেম তারা উপস্থিত থাকবেন এবং আমরাও ইনশাল্লাহ তালা বারো তারিখ উপস্থিত হতে যাচ্ছি অর্থাৎ বারো তারিখে যে বিক্ষোভ মিছিল হচ্ছে পুরো পৃথিবী আশ্চর্য হয়ে যাবে বারো তারিখে আমরাও থাকার চেষ্টা করছি আপনারাও থাকার চেষ্টা করুন বারো তারিখে পৃথিবীর নির্লজ্জ নিঘৃত নিকৃষ্ট কোলাঙ্গার জানোয়ার ইহুদি জেরুজালেম আলম ইসরায়েলের বিপক্ষে বাংলাদেশে যে বিক্ষোভ হবে সে বিক্ষোভ হবে স্মরণীয় বিক্ষোভ যে বিক্ষোভ হতে যাচ্ছে সে বিক্ষোভ হবে ইতিহাসের শ্রেষ্ঠতম বিক্ষোভ শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত বিকাল তিনটা থেকে যে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে সে বিক্ষোভ এক ইতিহাস আর বিপ্লব সৃষ্টি করতে যাচ্ছে যেখানে উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি উপস্থিত থাকবেন শায়েক আহমদুল্লাহ উপস্থিত থাকবেন মাহমুদুল্লাহ সহ বাংলাদেশের সর্বোপরি সর্বশ্রেষ্ঠ আলেমগুলো তারা উপস্থিত থাকবে উপস্থিত থাকবেন আল্লামা মামুনুল হক উপস্থিত থাকবেন আবরারুল হক এমন অনেক আলেম তারা উপস্থিত থাকবেন এবং আমরাও তাআলা বারো তারিখ উপস্থিত হতে যাচ্ছি অর্থাৎ বারো তারিখে যে বিক্ষোভ মিছিল হচ্ছে পুরো ঢাকা সেই বিক্ষোভ মিছিল দেখে আশ্চর্য হয়ে যাবে পুরো পৃথিবী আশ্চর্য হয়ে যাবে তারা দেখবে যে মুসলমানরা শুধু ঘরে বসে থাকতে নয় বরং গাঝাবাসীর উপরে যে নির্বিচারে হত্যা লুণ্ঠন লুটতারা চালিয়েছে গাজাকে একদম মানচিত্র থেকে মুছে দেওয়া হয়েছে সমস্ত বিল্ডিং গাঁজাবাসীর বসবাসের উপযোগী জায়গা মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে সেই জায়গার বিস্তৃত প্রতিবাদে সমস্ত আলেম লক্ষ লক্ষ তৌহিদি জনতাকে নিয়ে মাঠে নামবে তবে হ্যাঁ চোর বাটপার গুন্ডা বদমাশ লুটতারাজদের মতো এবার কোনো লুটপাট হবে না এটা হবে স্মরণীয় বিক্ষোভ এটা হবে স্মরণীয় প্রতিবাদ যার মাধ্যমে ইমান তার তাজা হবে দেখুন হৃদয়ের ভিতরে একজন মুসলমান হিসাবে ইমানদার অর্থাৎ মুসলমানই যে ইমানদার তা নয় বরং ইমানদারিত্ব তৈরি করবার জন্য হৃদয়ের ভিতরে স্রষ্টার প্রতি মানুষের প্রতি মানবতার প্রতি পয়গাম্বার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সুন্ন ও আদর্শের প্রতি যে ভালোবাসা আমরা তৈরি করতে পারি যে ভালোবাসা আমাদের তৈরি করা উচিত সেই ভালোবাসার জায়গাটুকুই মূলত এক শ্রেষ্ঠাত্মের জায়গায় তৈরি করবার জন্য এই বিক্ষোভ মিশেলির ডাক দেওয়া হয়েছে এবং অর্থাৎ সৌদি আরবে বসে ডক্টর রহমান বার্তা দিয়েছেন যে আমিও বারো তারিখ উপস্থিত হচ্ছি আপনিও উপস্থিত হন শেখ আহমদুল্লাহ বার্তা দিয়েছেন আমি বারো তারিখ উপস্থিত হচ্ছি আপনি উপস্থিত হন বারো তারিখে বড় বড় ইসলামিক স্কলার বড় বড় ব্যক্তিত্ব পলিটিশিয়ান সমস্ত ঘটনারা আনেন সেদিন একত্রিত হবে ইসলামের পক্ষে মানবতার পক্ষে মানুষের মুক্তির পক্ষে তারা প্রমাণ করে দিবে বাংলাদেশের মানচিত্র ছোট হতে পারে বাংলাদেশের জনসংখ্যা ছোট হতে পারে বাংলাদেশের ভূখণ্ড ছোট হতে পারে ভৌগোলিক কারণে বাংলাদেশের চারপাশে হিন্দুত্ববাদ ও অন্যান্য ধর্মের ব্যক্তিরা বাংলাদেশকে চেপে ধরতে পারে কিন্তু মুসলমানের সন্তানদের হৃদয় এখনও গলে যায় নাই তাদের ইমানই তামান্না এখনও গলে যায় নাই তারা এই ছোট ছোট্ট বসে ইসলামের পক্ষে মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা আওয়াজ তুলবে সেই প্রক্রিয়া বারোই এপ্রিলে ইনশাল্লাহ তালা গত দিনেও গত গত দিনগুলোতেও হয়েছে বারোই এপ্রিল যেটা হতে যাচ্ছে তা হবে স্মরণীয় ইতিহাস এই ইতিহাস হবে মুসলমানদের শ্রেষ্ঠ ইতিহাস আর এই ইতিহাসের শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্য হলো আল্লাহ তালা বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহানু ও আং তুমুল আলাউনা ইন নিশ্চয়, মুমিনরা তোমরা হতাশ না তোমরা চিন্তা করো না তোমাদের কোনো চিন্তা নাই হতাশা নাই তোমাদের টেনশন নাই তোমাদের জন্য বিজয় নিশ্চিত যদি তোমরা মিনিন হও ইমানদার হও ইনশাল্লাহ মুসলমানদের বিজয় হবে বাইতুল আকসা পুরো পৃথিবীতে দাঁড়িয়ে থাকবে ফিলিস্তিনিরা বিজয়ের উদ্দিন পতাকা হাতে নিয়ে রাজপথে নামবে পুরো পৃথিবী মুসলমানরা শাসন করবে সেই অপেক্ষা ইংসা আল্লাহ তালা আল্লাহ আমাদের প্রত্যেককে সেই জিহাদি তামান্নায় শহীদি কাফেলায় সামিল হওয়ার তৌফিক দান করুক